আল্লামা শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের মতো এত বড় আলেম যার ঠ্যাঙ্গের দুলার মতো হবে না গলা কাটা ওয়াজ ব্যবসায়ী।
আমি বলবো জামিয়া রহমানিয়ার মামুন সাহেবকে,
আল্লাহ হায়াত বাঁচা রাখলে আমার ছোট ভাই মাওলানা মামুন আসবে।
আল্লামা মামুনুল হক যদি ডাক দেয় তাইলে মহব্বত প্রকাশ করে রক্ত দিতে রাজি আছো তো?
মামুনুল হক চোখে চোখে হাজার হাজার আসে না, দুই একটাই আসে। থাকতে কদর করো, চলে গেলে কাইন্দাও পাইবা না।
শেখুল হাদিস হযরত মাওলানা মামুনুল হক সাহেব।
যুব সমাজের নয়নমণি হযরতুল আল্লাম মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম।
প্রিয় ভাই শেখ মামুনুল হক এবং শেখ খালিদ সাইফুল্লাহ ভাই, মামুন ভাইকে হয়তো আমি হজে প্রথম দেখেছি, হজে প্রথম দেখা।
শেখ ইবনে শেখ আল্লামা ইবনে আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া।
এরকম মামুনুল হক সাহেবের মতো
আল্লামা মামুনুল হক।
মাওলানা মামুনুল হকের সৌরভ আল্লাহ তাআলা এই দক্ষিণ পূর্ব এশিয়া নয়, গোটা পৃথিবী পর্যন্ত আল্লাহ তাআলা ছড়িয়ে দিন।
বাংলাদেশে সবাই যখন কাপুরুষ, কেউ হক কথা বলে না, তখন হকের আওয়াজ শুধু মোহতারাম মামুনুল হক বারাকাল্লাহু তাআলার কণ্ঠ থেকেই বেরিয়ে আসে। কথা বলে।
আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম হুজুরকে আল্লাহ পাক নেক হায়াত দান করেন। আল্লাহ পাক জমানার উমর হিসেবে আল্লাহ কবুল করুন।
আল্লামা মামুনুল হক সাহেব আলহামদুলিল্লাহ।
মামুনুল হক আমরা তাকে কলিজা দিয়ে ভালোবাসি, ঠিক না বেঠিক? আমরা যুবকরা তাকে ভালোবাসি,
যাকে আমরা নায়ক মনে করি। কথা
আল্লামা মামুনুল হকের হুঙ্কার, নবীর পরে নবী নয়, সংসদে আইন চাই, ঠিক কিনা?
ইসলামের পতাকা এবং ঝান্ডাকে উঁচু করার জন্য ভবিষ্যৎ নেতৃত্ব দিবেন তিনি। কথা বলেন ঠিক কিনা ঠিক? তারুণ্যের অহংকার, যুবকদের অনুপ্রেরণা আমরা যাকে দেখতে পাই তিনি হলেন মোহতারাম মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলী। আমাদের মুরব্বী, আমাদের বড় ভাই, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুন। তিনি যেন ভবিষ্যতে এরকম মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির মতো বাতিলের বিরুদ্ধে দাঁড়াতে পারেন। আল্লাহ তাকে সেই নেক হায়াত দান করুন, তার কণ্ঠকে আল্লাহ বুলন্দ করুন। জোরে বলেন আমিন।
শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হযরতুল আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া।
শাইখুল হাদিস ইন্তেকাল করেছে, কিন্তু শাইখুল হাদিসের প্রতিচ্ছবি পৃথিবীতে এখনো আছে, আল্লামা মামুনুল হক।
মাথার মুকুট আল্লামা মামুনুল হক, আমাদের মাথার মুকুট আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী।
এই দেশ আল্লামা মামুনুল হক সাহেবের দেশ। এই দেশে কেউ যদি চিন্তা করে, চক্রান্ত করে ইসলামকে নষ্ট করে দিবে, ওর স্বপ্ন ঘুমের ভিতরেই থাকবে, জিন্দেগিটাও পূরণ হবে না, পূরণ হবে না, পূরণ হবে না।
উনি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের বেটা, বাপকা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না হতো থুরা থুরা। আমি কই কুছ না হতো থুরা থুরা না, বড়া বড়া। তোমার কথা কয় না। আমরা তো এই মামুনুল হক সাহেবকে নিয়ে একটা স্বপ্ন দেখি, আগামীর বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটকে কোরআনের শাসনে রূপান্তরিত করার জন্য মামুনুল হক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ।
আমার ভাই আসতেছে, আলহামদুলিল্লাহ, মাওলানা মামুনুল হক আসতেছে। আমি মনে করি অনেকে আপত্তি জানায়, এরকম হুঙ্কার ছাড়ে কেন, চেঁচামেচি করে কেন, চিল্লায় কেন বেটা? আরে ওই চিল্লানোর জন্য কলিজা লাগে, কথা কোন ঠিক কিনা? সব জায়গায় মিন মিন চলে না। এটা ইমানদারের একটা বড় আলামত, আশিদ্দাউ আলাল কুফার। এই ইমান সবার মধ্যে থাকে না। মামুনুল হক যুগে যুগে হাজার হাজার আসে না, দুই একটাই আসে। থাকতে কদর করো, চলে গেলে কাইন্দাও পাইবা না।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, জীবন দেব, রক্তের বিনিময়ে আল্লাহর জমিনে আল্লাহ নবীর ইজ্জতের হেফাজত করেই ছাড়বো ইনশাআল্লাহ।
হযরত আল্লামা শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের মতো এত বড় আলেম, যার ঠ্যাঙ্গের দুলার মতো হবে না গলা কাটা ওয়াজ ব্যবসায়ী। আল্লামা মামুনুল হক সাহেবকে আল্লাহ এত বড় এলেম দান করেছেন, এত বড় যোগ্যতা দান করেছেন, এত বড় বাকশক্তি দান করেছেন, এত বড় দ্বীনের খাদেম হিসেবে কবুল করেছেন। গলা কাটা ওয়াজ ব্যবসায়ীরা আল্লামা মামুনুল হক সাহেবের ঠ্যাঙ্গের দুলার সমানও হবে না।
আমি ওলামায়ে কেরামকে বলবো, বর্তমানে বাংলাদেশের সর্ববৃহত্তম আন্দোলন হওয়া উচিত এবং সর্বসম্মিলিতভাবে। আমি হাটহাজারী হযরতকে বলবো, আমি বলবো জামিয়া রহমানিয়ার মামুন সাহেবকে।
আমি বলতেছি যে এটাই আমার শেষ কথা। কেদা কে যেতে পারে ফরুজাত কথা শুনেন, মামুন সাহেব তো শুনবেনই।
আজকের প্রধান অতিথি আল্লামা জুনায়েদ বাবুনগরী দামাত বারাকাতুহু, আমাদের অহংকার আল্লামা মামুনুল হক বাতিলের বিরুদ্ধে ভূমিকম্প, আল্লামা মামুনুল হকের মাথায় আল্লামা জুনায়েদ বাবুনগরী দামাত বারাকাতুহু পাগড়ি পরিয়ে দেবেন।